বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, রহমানুর রহিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ। রব্বুল আলামিন, মাওলা মেহেরবান আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, অনুষ্ঠানকে কবুল করে নেন, এ ক্যাডেটকে, প্রতিষ্ঠানকে, একাডেমিকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা থাকবো না, এ ক্যাডেট একাডেমি যেন কিয়ামত পর্যন্ত কায়েম থাকে সে তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, এখানে যে সোনামণিরা পড়ে গেছে, যারা পড়তেছে, যারা পড়বে, সকলকে আপনি কবুল করে নেন। সকলকে দ্বীনের দায়ী, কোরআনের দায়ী বানাইয়ে দেন। আল্লাহ সকল সোনামণিদের কলবে কোরআনের নূর জারি করে দেন। আল্লাহ কোরআনের খেদমতগার বানিয়ে দেন। সব ধরনের অভাব অভিযোগ দূর করে দেন। শিক্ষকদের যোগ্যতা বাড়াইয়া দেন। আল্লাহ সব ধরনের খয়ের বরকত রহমত দান করে দেন। আমিন আমিন আমিন। আরহামনা মাহুম আল্লাহ মেহেরবানি করে এ প্রতিষ্ঠান থেকে যারা খেদমত করে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা এ প্রতিষ্ঠানের খেদমত করছে, করবে, করেছেন, যারা চলে গেছেন এবং তাদের ময় মুরব্বী, মা বাপ, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী হয়ে আছে, আল্লাহ তাদেরকে ওসিলায় মাফ করে দেন, তাদের কবরগুলো রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এ প্রতিষ্ঠান আমাদের নাজাত এবং হেদায়েতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহ সোনামণিদের জেহেনকে বাড়াইয়া দেন। আল্লাহ তাদেরকে সিনাকে কোরআনের নূর দিয়ে নুরানি বানাইয়া দেন। আল্লাহ আমরাও চলে যাব, তারা যেন আমাদের নাজাতের ওসিলা ও জরিয়া হয়ে যায়। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।